ভোর হয়ে গেল। নীল শাড়ি পরা একজন সাধারণ গ্রাম্য মহিলার মতো দেখতে এক মহিলা ধীরে ধীরে বাজারের দিকে হেঁটে যাচ্ছিলেন। কেউই বুঝতে পারেনি যে তিনি আর কেউ নন, জেলার police superintendent madam Nilima Sen. Nilima Sen ইচ্ছাকৃতভাবে নিজেকে ছদ্মবেশে রেখেছিলেন, যাতে কেউ তাকে চিনতে না পারে। তিনি পুরনো স্মৃতিতে হারিয়ে যান এবং পুরনো দিনের মতোই রাস্তার পাশের একটি দোকান থেকে মোমো খাওয়ার সিদ্ধান্ত নেন। একটু এগিয়ে যেতেই তিনি রাস্তার পাশের একটি ছোট দোকান দেখতে পান। প্রায় পঞ্চাশ বছর বয়সী একজন রোগা বৃদ্ধ লোক মোমো বিক্রি করছিলেন। নীলিমা ধীরে ধীরে দোকানের কাছে গিয়ে বললেন, চাচা, দয়া করে এক প্লেট মোমো খান। লোকটি হেসে দ্রুত একটি প্লেটে গরম মোমো রেখে তার হাতে দিলেন। সেন খাওয়া শুরু করার সাথে সাথেই তার মুখ আনন্দে স্পষ্ট হয়ে উঠল। ছোটবেলা থেকেই মোমো তার খুব পছন্দ ছিল, কিন্তু কর্তব্য এবং ব্যস্ত জীবনের কারণে সে খুব কমই এমন সুযোগ পেত। সে চুপচাপ স্বাদ উপভোগ করছিল। ঠিক তখনই হঠাৎ তিন চারজন পুলিশ সদস্য নিয়ে একজন ইন্সপেক্টর এসে হাজির। সে গাড়ির কাছে এসে রেগে বলল, আরে বুড়ো, তাড়াতাড়ি টাকা বের করো। এই কথা শুনে বৃদ্ধ কাকু ভয় পেয়ে গেলেন। তার হাত কাঁপতে লাগল। সে তোতলাতে লাগল, স্যার, এটা তো দিনের শুরু, আমি এখনও কিছু আয় করিনি, কোনো গ্রাহক আসেনি, সন্ধ্যায় এলে আমি তোমাকে টাকা দেব, আমার এখনও কোনো অধিকার নেই। এই কথা শুনে ইন্সপেক্টর রেগে গেলেন। কিছু না ভেবেই তিনি কাকুকে জোরে থাপ্পড় মারলেন। এটা দেখে নীলিমা সেন হতবাক হয়ে গেলেন। তিনি তৎক্ষণাৎ হস্তক্ষেপ করে বললেন, দাঁড়াও ইন্সপেক্টর, তুমি তার কাছ থেকে কেন টাকা চাইছ? আর কেন, কোন অধিকারে তুমি তাকে থাপ্পড় মেরেছ? বিনা কারণে একজন দরিদ্র ব্যক্তির সাথে এটা করার অধিকার তোমার নেই। ইন্সপেক্টর তার দিকে তাকিয়ে বললেন, হস্তক্ষেপ করো না, তুমি কি জানো ব্যাপারটা কি? যদি তুমি বেশি কিছু বলো, আমি এখনই তোমাকে গ্রেফতার করব। চুপচাপ দাঁড়িয়ে থাকো। নীলিমা রেগে উত্তর দিল, দেখো, তুমি যা করছো তা একেবারেই ভুল। আইনে কোথাও লেখা নেই যে গরিবদের কাছ থেকে টাকা আদায় করা উচিত। তুমি তাদের উপর অত্যাচার করছ, তোমাকে এর পরিণতি ভোগ করতে হবে। তোমার পথ শুধরে নাও। এই কথা শুনে ইন্সপেক্টর রেগে গেলেন। তিনি মেজাজ হারিয়ে নীলিমার গালে জোরে একটা থাপ্পড় মারলেন। থাপ্পড় এত জোরে ছিল যে নীলিমা একটু হোঁচট খেয়ে পড়ে গেল, কিন্তু সে শান্ত হল। সে রেগে বলল, তুমি আমার ওপর হাত তুলেছ? এখন আমি তোমার বিরুদ্ধে এফআইআর দায়ের করব। ইন্সপেক্টর হেসে হুমকি দিলেন, তুমি কি বোঝো না এফআইআর কি? বেশি কথা বললে আমি তোমাকে এত জোরে মারব যে তুমি বাড়ি যেতে পারবে না। এখান থেকে চলে যাও, না হলে আমি তোমাকে ধাক্কা দিয়ে বের করে দেব। ইন্সপেক্টর রেগে আবার মোমো বিক্রেতার কলার ধরে বললেন, বুড়ো, খুব চালাক হওয়ার চেষ্টা করো না, তাড়াতাড়ি টাকা বের করে নাও, না হলে আমি তোমার গাড়ি কেড়ে নেব। এই কথা বলে ইন্সপেক্টর রাগে গাড়িতে লাথি মারলেন। গাড়িটা উল্টে গেল আর সব মোমো রাস্তায় ছড়িয়ে পড়ল। বেচারা কাকু ভয় পেয়ে কাঁদতে লাগল। হাঁটু গেড়ে বসে মোমোগুলো কুড়ানোর চেষ্টা করল।
ঠিক তখনই ইন্সপেক্টর তার লাঠি তুলে তার পিঠে জোরে আঘাত করল। কাকু হাত জোর করে অনুনয় করতে লাগল, স্যার, আমি সত্যি বলছি, আমি এখনও কিছুই আয় করিনি। সন্ধ্যায় আসুন, আমি যা উপার্জন করি তা আপনাকে দেব। দয়া করে আমাকে মারবেন না, ক্ষমা করে দিন। এই কথা শুনে নীলিমা সেন আর সহ্য করতে পারলেন না। তিনি রেগে এগিয়ে এসে বললেন, কাকু, আপনার ক্ষমা চাওয়ার দরকার নেই। এই লোকেরা গরিবদের ওপর অত্যাচার করছে, তাদের কোনো লজ্জা নেই। আপনারা তো গাড়ি চালিয়ে জীবিকা নির্বাহ করেন, আর এই লোকেরা আপনাদের পরিশ্রম লুট করছে। ইন্সপেক্টর সাহেব, এবার আমি আপনাদের জায়গা দেখাব। ইন্সপেক্টর হেসে বললেন, আপনাদের সাহস কিভাবে হয় আপনাদের জায়গা আমাকে দেখানোর? আমার সামনে আপনাদের মর্যাদা কি? যাও, আপনাদের কাজ করো। যদি আপনারা বেশি কথা বলেন, তাহলে আমি আপনাদের এত মারধর করব যে আপনারা হাঁটতে পারবেন না। এই বলে ইন্সপেক্টর এবং তার সাথে দাঁড়িয়ে থাকা কনস্টেবল চলে যেতে শুরু করলেন। তারা চলে যাওয়ার সময় ইন্সপেক্টর ঘুরে কাকাকে হুমকি দিলেন, আমি সন্ধ্যায় আবার আসব। যদি আমি টাকা না পাই, তাহলে তুমি বা তোমার গাড়ি কেউই রেহাই পাবে না, বুঝেছ? তারা চলে যেতে যেতে বলল। নীলিমা সেন তৎক্ষণাৎ তার কাকার কাছে গেলেন এবং আদরের সাথে বললেন, চাচা, তুমি ঠিক আছো তো? চিন্তা করো না, বাড়ি যাও, আমি এই পুলিশদের একটা শিক্ষা দেব। কাকা কেঁদে বললেন, বাছা, তুমি আমার সাথে এত কিছু কেন করলে? আমার কারণে তোমাকে মারধর করা হয়েছে। তুমি কি করতে পারো? ওরা ওদের পুলিশ, ওরা বছরের পর বছর ধরে আমাদের ওপর অত্যাচার করে আসছে। আমরা কিছুই করতে পারিনি, তুমিও কিছু করতে পারো না। শুধু এটা ছেড়ে দাও। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে নীলিমা সেন উত্তর দিলেন, না কাকা, যথেষ্ট হয়েছে। তুমি জানো না আমি কি করতে পারি। আমি নিশ্চিত করব যে এই লোকদের তাদের অপরাধের শাস্তি দেওয়া হোক। চিন্তা করো না, শুধু বাড়ি যাও এবং বিশ্রাম নাও। এই বলে নীলিমা সেন সেখান থেকে চলে গেলেন এবং সোজা বাড়ি চলে গেলেন। বাড়িতে পৌঁছে রাস্তায় যা কিছু ঘটেছিল তার সবই তার মনে বারবার ঘুরপাক খেতে লাগল। তার রক্ত টকবক করে উঠল। সে মনে মনে স্থির করল, আমি এখন ওদের যেতে দেব না। প্রথমত আমি এই ইন্সপেক্টরের বিরুদ্ধে একটি রিপোর্ট দায়ের করব এবং তাকে বরখাস্ত করব। পরের দিন সকালে নীলিমা সেন নিজেকে সম্পূর্ণ সাধারণ মহিলার ছদ্মবেশে পরিণত করলেন। তিনি নীল শাড়ি পরে থানায় গেলেন এবং পরিচয় প্রকাশ না করে থানায় গেলেন। প্রবেশের সাথে সাথেই তার চোখ পড়ল একজন কনস্টেবলের ওপর, গতকাল রাস্তায় ইন্সপেক্টরের সাথে থাকা সেই কনস্টেবল। নীলিমা তাকে সরাসরি জিজ্ঞাসা করলেন, ইন্সপেক্টর বিজয় কোথায়? কনস্টেবল উত্তর দিলেন, ম্যাডাম, তিনি কোনো কাজে শহরে গেছেন, এসও বাইরে গেছেন। ঠিক তখনই এসও অরুণ পিছনের দরজা দিয়ে প্রবেশ করলেন। নীল শাড়ি পরা মহিলার ওপর তার চোখ পড়ল এবং তিনি সরাসরি নীলিমার কাছে গেলেন। কি ব্যাপার ম্যাডাম, কি ব্যাপার, এখানে কি ব্যাপার? আপনি এখানে কেন এসেছেন? আপনার কাজ কি স্যার? পুলিশ স্টেশনে উপস্থিত কনস্টেবল এবং এসএও অরুণ পাণ্ডে উভয়ই বুঝতে পারেননি যে তাদের সামনে দাঁড়িয়ে থাকা এই সাধারণ চেহারার মহিলাটি আসলে জেলার police superintendent madam Nilima Sen, যিনি এখানে তার নিজের ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট করতে এসেছিলেন।
তার মিষ্টি কিন্তু দৃঢ় কণ্ঠে নীলিমা সেন বললেন, স্যার, আমি ইন্সপেক্টর বিজয়ের বিরুদ্ধে রিপোর্ট করতে চাই। সে রাস্তায় মোমো বিক্রি করা এক বৃদ্ধকে চড় মেরেছিল, তাকে ধাক্কা মেরে এবং তার জিনিসপত্র সারা রাস্তায় ছড়িয়ে দিয়েছিল। আমি যখন তাকে থামিয়েছিলাম, তখন সে আমাকেও মারধর করেছিল। সে সেই দরিদ্র লোকটির সাথে ভয়াবহ ব্যবহার করেছিল। আমি এখানে এসেছি যাতে ইন্সপেক্টর বিজয়ের বিরুদ্ধে এফআইআর দায়ের করা যায়। দয়া করে অবিলম্বে রিপোর্ট লিখুন। এই কথা শুনে এসএও অরুণ পাণ্ডে হতবাক হয়ে গেলেন। তিনি নীলিমার দিকে এদিক ওদিক তাকিয়ে বললেন, তুমি কি জানো তুমি কার কথা বলছ? সে এখানকার ইন্সপেক্টর। আমরা তার বিরুদ্ধে রিপোর্ট দায়ের করতে পারি না। আর যদি সে আমাদের থাপ্পড় মারে তাহলে কি হবে? সব ভুলে যাও, ওই দরিদ্র লোকেরা কি করতে পারে? অযথা চিন্তা করো না এবং বাড়ি চলে যাও। এই কথা শুনে নীলিমা সেনের রক্ত টকবক করে উঠল। সে রেগে বলল, দেখো, আমাকে আইন শেখাও না। এই দেশের প্রত্যেক নাগরিক সমান, ধনী হোক বা গরিব, কেউ যদি অপরাধ করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। সবারই ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে। আর যদি তুমি রিপোর্ট না করো, আমি তোমার বিরুদ্ধেও ব্যবস্থা নিতে পারি, বুঝতে পারছ? অরুণ পাণ্ডে রেগে গেল। রাগে গলায় বলল, তোমার সাহস আছে আমাদের বিরুদ্ধে রিপোর্ট করার? আমি চাইলে তোমাকে এখনই জেলে পুরে দিতে পারি। বেশি কথা বলো না এবং এখান থেকে চলে যাও। তুমি জানো না আমাদের কত ক্ষমতা। চুপচাপ এখান থেকে চলে যাও। নীলিমা সেন তার চোখের দিকে তাকিয়ে বলল, মনে হয় তোমাকে আর তোমার ইন্সপেক্টর তোমার জায়গা দেখাতে হবে। কিন্তু মনে রেখো, আমি ফিরে এলে তোমরা দুজনেই এই থানায় থাকতে পারবে না। আমার কথা মনে রেখো। এই বলে সে রেগে স্টেশন থেকে বেরিয়ে গেল। সেখানে উপস্থিত কনস্টেবল এবং অন্যান্য পুলিশ সদস্যরা নীরব একে অপরের দিকে তাকাল। সবার মনে একই প্রশ্ন ছিল, এই মহিলাটি কে যে এত সাহসের সাথে কথা বলে চলে গেল? নীলিমা সেন বাড়ি ফিরে গেলেন। তার রাগ এখন আরও বেড়ে গেল। সে নিজেকে বলল, এই থানাটির ব্যাখ্যা দাবি করে। যদি এই ধরনের লোকেরা এখানে থেকে যায়, তাহলে তারা দরিদ্রদের অধিকার হরণ করতে থাকবে এবং শহর ধ্বংস হতে থাকবে। এখন তাদের প্রকাশ করতে হবে। সে তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়ে সোজা জেলা ম্যাজিস্ট্রেট মোহিত ভার্মার অফিসে গেল। ভেতরে ঢুকেই সে পুরো ঘটনাটি জেলা ম্যাজিস্ট্রেটকে বলল। সবকিছু শুনে জেলা ম্যাজিস্ট্রেটের রক্ত টকবক করে উঠল। সে কড়া গলায় বলল, নীলিমা ম্যাডাম, আপনি যা বলেছেন তা একেবারেই লজ্জাজনক। কিন্তু ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের প্রমাণের প্রয়োজন। আপনার কাছে কি কোনো প্রমাণ আছে? নীলিমা তৎক্ষণাৎ তার ফোন বের করে বলল, হ্যাঁ স্যার, আমার কাছে প্রমাণ আছে। যখন আমি থানায় রিপোর্ট করতে গিয়েছিলাম, তখন আমার ফোন রেকর্ডিং ছিল। এসএও অরুণ পাণ্ডে যা বলেছে তা সব রেকর্ড করা হয়েছে। আর এই ভিডিওটি দেখুন, এতে ইন্সপেক্টর বিজয় আঙ্কেলকে চড় মারছেন এবং তার গাড়ি উল্টে দিচ্ছেন। আমি নিজেই সেখানে লাগানো সিসিটিভি ক্যামেরা থেকে এই ফুটেজটি তুলেছি। ডিএম রেকর্ডিং এবং ফুটেজটি দেখলেন। তার রাগ সপ্তম আকাশ ছুঁয়ে গেল।
তিনি বললেন, এই দুজনকে সাসপেন্ড করা একেবারেই জরুরি। যদি এই ধরনের পুলিশ সদস্য থানায় থেকে যায়, তাহলে মানুষ ভয়ে থাকবে এবং ন্যায় বিচার পাবে না। আর নয়, আমি আগামীকাল সকালে একটি সংবাদ সম্মেলন ডাকব। সমস্ত ঊর্ধ্বতন কর্মকর্তা, রাজনীতিবিদ এবং মিডিয়া উপস্থিত থাকবে এবং আমি তাদের সামনে তাদের অপকর্ম প্রকাশ করে তাদের বরখাস্ত করব। ম্যাডাম, চিন্তা করবেন না, আগামীকাল অপেক্ষা করুন এবং অবশ্যই সভায় আসুন। নীলিমা মসিহ মাথা নাড়িয়ে বাড়ি ফিরে গেলেন। পরের দিন সকালে জেলার সবচেয়ে বড় অফিসে একটি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। হলটি ভিড় করেছিল, মিডিয়ার ক্যামেরা জ্বলছিল। উচ্চপদস্থ রাজনীতিবিদ, অফিসার, এএসপি, এসডিএম, ইন্সপেক্টর এবং আইপিএস অফিসাররা সকলেই উপস্থিত ছিলেন। পরিবেশ ছিল উত্তেজনাপূর্ণ। আজ কি প্রকাশ পাবে তা দেখার জন্য সবাই অপেক্ষা করছিল। সভাকক্ষে নীরবতা নেমে এসেছে। ক্যামেরা চালু ছিল। ঊর্ধ্বতন জেলা কর্মকর্তা, রাজনীতিবিদ, মিডিয়া এবং সমস্ত পুলিশ অফিসার সামনে বসেছিলেন। ঠিক তখনই ডিএম মোহিত ভার্মা মাইক্রোফোন তুলে নিয়ে গভীর কণ্ঠে বললেন, আজ আমি আপনাদের সকলকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে অবহিত করতে এসেছি। আমাদের জেলা পুলিশ স্টেশনের ইন্সপেক্টর ভিলয় এবং এসএও অরুণ পাণ্ডে এমন একটি কাজ করেছেন যা পুলিশের পোশাকের উপর দাগ। জনসাধারণের সুরক্ষার কাজ যাদের পোশাক পরে, এই লোকেরা দরিদ্রদের ওপর অত্যাচার করেছে এবং আইনকে উপহাস করেছে। তখন হলটি ফিসফিসানিতে ভরে গেল। সবাই অবাক হয়ে একে অপরের দিকে তাকাল। তারপর ডিএম মাইক্রোফোনটি এএসপি নীলিমা সেনের দিকে এগিয়ে দিলেন। তিনি আত্মবিশ্বাসের সাথে মাইক্রোফোনটি নিয়ে বললেন, আপনারা সবাই জানেন যে পুলিশের কাজ জনসাধারণের সেবা করা, কিন্তু যখন এই একই পুলিশ অফিসাররা জনসাধারণের ওপর অত্যাচার করে, তখন আমাদের আওয়াজ তুলতে হয়। কয়েকদিন আগে আমি আমার নিজের জেলার ইন্সপেক্টর বিজয় এবং এসএও অরুণ পাণ্ডেকে দরিদ্রদের কাছ থেকে টাকা আদায় করতে, তাদের মারধর করতে এবং আইনের অপব্যবহার করতে দেখেছি। আমি নিজেই প্রমাণ সংগ্রহ করেছি। এখন আপনাদের সকলের এটি দেখা উচিত। এর সাথে হলের বড় স্ক্রিনে একটি ভিডিও চালানো হয়েছিল। ভিডিওটিতে স্পষ্ট দেখা যাচ্ছে যে ইন্সপেক্টর বিজয় রাস্তার ধারে একজন বয়স্ক মোমো বিক্রেতাকে চড় মারছেন, তার গাড়ি ভেঙে ফেলছেন এবং তাকে হুমকি দিচ্ছেন। তারপর থানায় এসএও অরুণ পাণ্ডে মহিলাকে গালিগালাজ করছেন এবং রিপোর্ট করতে অস্বীকৃতি জানাচ্ছেন। ভিডিওটি শেষ হওয়ার সাথে সাথে পুরো হলটি হট্টগোলে ফেটে পড়ে। মিডিয়া তাদের ক্যামেরা ফ্ল্যাশ করতে শুরু করে। অনেক নেতা ক্ষুব্ধ হয়ে উঠে দাবি করেন যে এই ধরনের অফিসারদের চাকরি থেকে নিষিদ্ধ করা হোক, থাকার কোনো অধিকার নেই, তাৎক্ষণিক ব্যবস্থা নিতে হবে। নীলিমা সেন তখন সকলের সামনে তার রেকর্ডিংটি চালান। এতে স্পষ্টভাবে এসএও অরুণ পাণ্ডের অশালীন মন্তব্য এবং রিপোর্ট নথিভুক্ত করতে অস্বীকৃতির প্রতিধ্বনি শোনা যায়। পরিবেশ আরও উত্তপ্ত হয়ে ওঠে, সবাই ক্ষুব্ধ হয়ে ওঠে। এরপর ডিএম মোহিত ভার্মা আবার মাইক্রোফোন তুলে কঠোর কণ্ঠে বলেন, আজ থেকে ইন্সপেক্টর বিজয় এবং এসএও অরুণ পাণ্ডেকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করা হয়েছে।
তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। এই ধরনের লোকদের এই বিভাগে কোনো স্থান নেই। কেউ আইনের ঊর্ধ্বে নয়, এমনকি পুলিশও নয়। হল করতালিতে ফেটে পড়ে। মিডিয়া ক্যামেরা ক্রমাগত ঝলমল করছিল। ডিএমের সিদ্ধান্তকে সমর্থন করার জন্য বেশ কয়েকজন নেতা এগিয়ে আসেন। তারপর একজন সিনিয়র নেতা উঠে দাঁড়িয়ে বলেন, নীলিমা ম্যাডামের মতো একজন সৎ অফিসার এই জেলার গর্ব। আপনি যে পদক্ষেপ নিয়েছেন তা পুলিশের ওপর জনগণের আস্থা বজায় রাখবে। মাইক্রোফোন হাতে নিয়ে নীলিমা সেন বলেন, এই লড়াই কেবল একজন বয়স্ক রাস্তার বিক্রেতার জন্য নয়, বরং বছরের পর বছর ধরে নীরবে অন্যায় সহ্য করে আসা প্রত্যেক দরিদ্র ব্যক্তির জন্য। এখন কোনো দরিদ্রের ভয় পাওয়ার দরকার নেই। আইন সবার জন্য সমান। পুরো হল জুড়ে করতালি প্রতিধ্বনিত হয়ে ওঠে। সভার পরপরই পুলিশ ইন্সপেক্টর বিজয় এবং এসএও অরুণ পাণ্ডেকে থানা থেকে বের করে দেয়। তাদের দুজনের মুখেই লজ্জা এবং ক্রোধ স্পষ্ট দেখা যাচ্ছিল। চলে যাওয়ার সময় নীলিমা সেন গণমাধ্যমকে বলেন, আজ একটি উদাহরণ তৈরি হয়েছে। এখন জেলার কোনো দরিদ্র ব্যক্তি বিচারের জন্য ঘরে ঘরে ঘুরে বেড়াবে না। যে কেউ জনসাধারণের ওপর অত্যাচার করবে, তাকে একই পরিণতি ভোগ করতে হবে। সেদিন থেকে পুরো জেলা আলোচনায় মুখরিত হয়ে ওঠে। এসএসপি তা করেছিলেন। দরিদ্র রাস্তার বিক্রেতার চোখ জলে ভরে ওঠে, কিন্তু এবার এই অশ্রু ব্যথার নয়, বরং শান্তির ছিল। আর নীলিমা সেনের এই সাহসী কাজটি জেলা জুড়ে একটি নতুন বার্তা পাঠিয়েছে: আইন সবার জন্য। এটা একই রকম। বন্ধুরা, যদি আপনি এই ভিডিওটি উপকার করে থাকেন, তাহলে দয়া করে এটি লাইক করুন এবং যতটা সম্ভব মানুষের সাথে শেয়ার করুন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি এই ধরনের আরও আকর্ষণীয় এবং শক্তিশালী ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।